জীবনে অনেক স্মৃতি মনে পড়ে ঘুরে ফিরে, সেই ছোটকাল থেকে এই বয়স পর্যন্ত। তবে তার মধ্যে বেশ কিছু স্মৃতি মনের মধ্যে দাগ কেটে থাকে। সেরকমই একটা স্মৃতির কথা আমি আপনাদের সঙ্গে এখন বলতে যাচ্ছি। যদিও এটা আমার একদম ব্যক্তিগত ব্যাপার, তারপরেও আপনারা আমার এত ঘনিষ্ঠ বন্ধুজন যা আপনাদের সঙ্গে বললে অন্তত নিজেকে নিজে একটু ভালো লাগে যে আমি আমার বন্ধুদের কিছুটা হলেও জানাতে পেরেছি আমার নিজের বিষয়। বেশ কিছুদিন আগে পুরনো ঢাকার একটা মন্দিরে গিয়েছিলাম। মন্দিরটা ছিল ইসকন মন্দির। ভালোই লেগেছিল। সকালে ওখানে ভোজ খেয়েছিলাম, ইসকনদের সঙ্গে কথা বলেছিলাম, খুব ভালো লেগেছিল। সকালটা খুব ভালো লাগছিল। মন্দির থেকে বেরিয়ে যখন বাইরে আসি, বাইরে দেখলাম একজন মহিলা। মহিলা বললে ভুল হবে কিনা জানি না, তো তিনি তখনও বিয়ে করেননি, বয়স প্রায় চল্লিশ, নাম বেলা রানী দে। বেলা রানী দে অবিবাহিতা। যদি বলেন যে আমি জানলাম কিরম করে, আমি জিজ্ঞেস করেছিলাম, তারপর বেলা রানী বলেছিলেন। অনেকক্ষণ কথা বললাম। কথা বলার পর আমি জিজ্ঞেস করলাম, আমি তো ভোজ খেয়েছি, আপনি খেয়েছেন? বেলা রানী বলল, না, আমি এখনও খাইনি। হাতটা ছিল একটা থলির মধ্যে, তার মধ্যে জপমালা নিশ্চয়ই। জপা শেষ হওয়ার পরে তারপরে উনি খাবেন। খুব ভালো লেগেছিল। অনেকক্ষণ কথা হলো তার সঙ্গে। শেষ পর্যন্ত বলল, দাদা আপনি আবার কবে আসবেন? আমি বলেছিলাম, আমি তো প্রত্যেক মন্দিরে একবার করে বেড়াতে যাই, তো এই মন্দিরে এখন আসলাম, এরপরে হয়তো সামনের সপ্তাহে আরেকটা মন্দিরে আমি যাব। বেলা রানী বলল, আগামী সপ্তাহে আসুন এখানে আবার, আমি আপনাকে নিয়ে বিভিন্ন মন্দিরে ঘুরে বেড়াবো। এর মধ্যে আরও অনেক কথা হয়েছে। জানতে পারলাম বেলা রানী তখনও বিয়ে করেননি, অবিবাহিতা। একটা শাড়ি পরে বসেছিল, গলায় একটা সুন্দর জপমালা ছিল, মাথায় সিঁথি কেটে চুল ছাড়া ছিল। বেলা রানীর সঙ্গে কথা বলে কেন জানি না আমার খুব ভালো লেগেছিল। পৃথিবীতে অনেক মানুষের সঙ্গেই তো অনেক সময় কথা বলি, অন্তরঙ্গতা হয়, কিন্তু সবাইকে যে সবসময় ভালো লাগে এমনটি নয়। জিজ্ঞেস করেছিলাম, বেলা আপনি এখনো বিয়ে করেননি কেন? তো বেলা রানী উত্তর দিল, হয়তো গোবিন্দ চায়নি তাই বিয়ে হয়নি, গোবিন্দ যখন চাইবে তখন হয়তো হয়ে যাবে। আমি বললাম, গোবিন্দকে কি বলতে পারেন না যে আপনারও চাহিদা আছে বিয়ে করবেন? বেলা রানী উত্তর দিল, হয়তো এবার গোবিন্দ চাইবে, গোবিন্দ যদি চায় তাহলে আমি চাইব আমার পছন্দের একজনকে যেন আমার সঙ্গে দিয়ে দেন। তারপরে বেলা রানী বলল, আপনি সামনের সপ্তাহে আসবেন? এমন করে বলতে থাকলো, আমার নিজের ভিতরে কেমন এক অনুভূতি তৈরি হলো। বেলা রানী আমার সঙ্গে বেড়াতে যাচ্ছে, আরও দুই একটা মন্দিরে যাবে সামনের সপ্তাহে। আমি চিন্তা করলাম, এই বয়সে এসেও শরীরের মধ্যে বা মনের মধ্যে এরকম একটা অনুভূতি হবে কেন? এটা কি ভালো না খারাপ? পৃথিবীতে খারাপের তো কিছু নেই। বেলা রানীর সঙ্গে আমার এমন কোনো খারাপ সম্পর্ক নেই যে সেটাকে আমার খারাপ ভাবতে হবে। হয়তো বেলা রানী চিন্তা করছে আমার মতন একজন ভালো লোকের সান্নিধ্যে থাকার জন্য। কখনো হয়তো আমিও হয়তো আমার মনের অজান্তে ভেবে ফেলছি যে বেলা রানী যদি আমার সঙ্গে একদিন বেড়াতো হয়তো আমারও ভালো লাগতো। পৃথিবীতে কখন যে কার জীবনে পরিবর্তন ঘটে যাবে এটা কিন্তু কেউই জানে না। নিয়ন্ত্রক কিন্তু স্বয়ং ঈশ্বর। এখন ঈশ্বর যদি কাউকে এভাবে কারোর সঙ্গে জড়িয়ে দিতে চান, মানুষ কিন্তু সেখান থেকে মুক্তি পায় না। বলছিলাম বেলা রানীদের কথা। আজকে হঠাৎ করে বেলা রানীর কথা আবার মনে পড়ে গেল। ইচ্ছে আছে সামনে যদি আবার পুরনো ঢাকার সেই মন্দিরের কাছে যাই, বেলা রানীর সঙ্গে যদি আবার দেখা হয়েও যায়, তখন হয়তো আমি নিজেই বলবো, বেলা চলেন আপনাকে নিয়ে আরও দু একটা মন্দির ঘুরে বেড়াই। বেলা রানী কিন্তু আমার ফোন নাম্বার দিয়ে একটা কার্ড চেয়েছিল, আমি কিন্তু ভুলে গেছিলাম, দিতে পারিনি। পরে হয়তো বেলা রানীর মনে ছিল না। এটা কি বলা হয় হিপনোটিক্স বা হিপনোটিজম বা সম্মোহন। হয়তো বেলা রানী আমাকে সম্মোহন করেছিল, অথবা আমি আমার কথাবার্তায় তাকে সম্মোহন করেছিলাম, যেটাই হোক না কেন, তবে দুজনে দুজনের প্রতি সম্মোহিত হয়েই গিয়েছিলাম। এখানে পাপের কিন্তু কিছু দেখছি না। ভগবানরাও কিন্তু সম্মোহিত হয়ে যেতেন এবং সম্মোহিত করতেনও। তাহলে এখানে আমি বা বেলার কোনো পাপ আমি দেখছি না। অনেকগুলো কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেউ রাগ বা কষ্ট নেবেন না, খারাপ মনে ভাববেন না। এখানে বেলা রানীও খারাপ নয়, আমিও কিন্তু খারাপ নই। কেউ কারোর বিষয় খারাপ ভাবিনি, হয়তো একে অন্যকে সুন্দর বন্ধুভাবে ভাবতে চেয়েছিলাম। সামনে পুজো আসছে, পুরনো ঢাকার মন্দিরগুলোতে তো আমি বেড়াতে যাবই, আপনাদেরও দেখাবো বাংলাদেশে বা ঢাকায় কি সুন্দর পুজো উদযাপন হয়। আমার সঙ্গে থাকবে হয়তো বেলা রানী, আপনার সঙ্গে পরিচয় করিয়ে দেব। আজকে এই পর্যন্তই। প্রার্থনা করবেন যেখানেই থাকুক বেলা রানী যেন ভালো থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে।